হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? অনেক দিন বাদে আজকে লাইভে নিয়ে চলে এসেছি সুন্দর একটা মাসলিন ঢাকায়। রাহুল, জাস্ট মাসলিনগুলো দেখুন, দারুণ দারুণ কালার নিয়ে আজকে চলে এসেছি মাসলিনের। কতগুলো জাস্ট কালারগুলো দেখুন, কতগুলো কালার অপশন রয়েছে। আমি একটু একটু করে খুলে দেখাচ্ছি। এই যাচ্ছে পুরো বাংলাদেশি যে মাসলিন, বাংলাদেশের যে কাজ করা যে মাসলিন হয়, রেশম মাসলিন, একদম সেই ক্যাটাগরির মাসলিন যেটা 5000, 6000, 7000 টাকা দাম হয়। ফুল ট্রান্সপারেন্সি যাচ্ছে, এই যে দেখুন, জাস্ট দেখুন, ফুল ট্রান্সপারেন্সি যাচ্ছে একদম। আর পুরো এই বুটিতে রয়েছে একদম মিনার কাজ করা রয়েছে, বাংলাদেশের আদলে তৈরি করা আমাদের ইন্ডিয়ান শান্তিপুরের মাসলিন জামদানি। 5000, 6000 টাকা না, মাত্র আর মাত্র 1250 টাকায় পাচ্ছেন এত সুন্দর মাসলিন। তারপরে সিওডি থাকছে আমাদের অ্যাভেলেবেল। আর কালার অপশানগুলো জাস্ট দেখুন, কি দারুণ দারুণ কালার রয়েছে। অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন যে দিদিরা দেখছেন। আর লাইভে তো আসি না, মনে হয় 2-3 বছর পরে আজকে কি মনে হলো লাইভে আসলাম, একটু ফাঁকা ছিলাম। তো এই একটা কালার দেখুন, জাস্ট কালারটা দেখুন, কি দুর্দান্ত একটা কালার দেখুন, একদম লেমন ইয়েলো বলে তো এটাকে, বাসন্তী ইয়েলো, বাসন্তী ইয়েলোর ওপরে দেখতে পাচ্ছেন থাকছে ওয়ার্কটা।
লেমন বাসন্তী।
এই যাচ্ছে ইয়েলো কালারটা। আচ্ছা, কালার কিন্তু প্রচুর রয়েছে, দেখতে থাকুন। এই একটা কালার, জাস্ট কালারটা কি নাম দিদিরা বলবে অবশ্যই, এটা কি কালার। আর ডিজাইনটাও কিন্তু এটা একটু ডিফারেন্ট আছে, গঙ্গা যমুনা পাড়ের উপর দিয়ে যাচ্ছে এটা। এটা কিন্তু পুরোপুরি গঙ্গা যমুনা পাড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। একদিকে হচ্ছে পিঙ্ক পাড় আর একদিকে হচ্ছে সি গ্রিন পাড়, ডুয়াল টোন প্যাটার্নে থাকছে, পুরোটা কিন্তু ডুয়াল টোন প্যাটার্নে থাকছে, দেখতে পাচ্ছেন। আর অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা সবাই জানাবেন একটু, ক্লিয়ার আসছে তো?
হুম।
এই যে এই একটা কালার যাচ্ছে, এটাও খুব সুন্দর। এবার যে কালারটা দেখাবো।